ডেঙ্গুর প্রকোপের হাত থেকে রক্ষা পেতে নিমতায় কালী পুজোয় মশারি বিতরণ।
বড় সবজি দোকানটা বাজারের মধ্যে
বেলঘড়িয়া অঞ্চলে ইদানিং মশামাছির উপদ্রব বেড়েছে, পাশাপাশি বেড়েছে ডেঙ্গুর প্রকোপও। সোমবার কালী পুজোর রাতে অসহায় মানুষজনের মধ্যে মশারি বিলি করলেন নিমতার ওলাইচণ্ডীতলার বাসিন্দা চন্দ্রশেখর দে, যিনি Human Rights Council of India সর্বভারতীয় সম্পাদক। প্রসঙ্গত, 2020 সালে করোনাকালে নিজের বাড়িতে শক্তি দেবীর পুজোর সূচনা করেন মানবাধিকার সংগঠনের কর্তা চন্দ্রশেখর দে। তিনি বলেন, করোনার হাত থেকে রাজ্যবাসীর মুক্তি লাভের আশায় তিনি শক্তি মায়ের আরাধনা শুরু করেন। সেই সঙ্গে অসহায় মানুষজনকে তিনি নতুন বস্ত্র উপহার দেন। তার কথায়, ইদানিং বেলঘড়িয়া অঞ্চলে ডেঙ্গুর প্রকোপ বেড়েছে, তাই এবার মশারি দেওয়া হয়েছে।
2020 থেকে তুলেছিলাম বাড়িতে।
কেন, কি কারণ হঠাৎ এই সে হলো?
ইচ্ছা একটাই, ইচ্ছা শক্তি মা যদি চায় সবই আমরা করতে পারি, কিন্তু ইচ্ছা শক্তি একটাই ছিল যে সামাজিক যে দুরবস্থা, যে লকডাউনের সময় যে ঘটনাটা ঘটেছিল সারা ভারতবর্ষ জুড়ে, সারা বিশ্ব জুড়ে, তাই আমরা মায়ের কাছে আমাদের প্রার্থনা ছিল যে মাকে ঘরে নিয়ে আসি, যদি সামাজিক মূল স্রোতে কিছু মানুষ সঠিকভাবে ফিরতে পারে, মায়ের কাছে এটাই আমাদের পাওনা ছিল এবং মাকে সেইভাবে আমার নিয়ে আসা।
মা শুনেছে, কথা শুনেছে, ডাক শুনেছে?
অবশ্যই অবশ্যই শুনেছেন, আমার শুধু কেন সারা ভারতবর্ষের কথা শুনেছেন।
কত বছর এই বস্ত্রদান করছেন, মশারি দান করছেন,
এটা প্রথম থেকে 2020 থেকে আমি শুরু করেছি। 2020 থেকে বস্ত্র বিতরণ করা হয় এবং তার সাথে খাবার পরিবেশনও করা হয়।
এবার কেন মশারি দিলেন কেন হঠাৎ?
মশারি দিলাম এই কারণে, আমাদের বেলঘরিয়া অঞ্চলে মানে অঞ্চলবাসী সত্যি খুব খারাপ অবস্থা থাকে, এত মানে মশা মাছির উপদ্রব এখানে এবং ডেঙ্গুর যা অবস্থা, সে তার জন্য যে রাজ্যের যে পরিস্থিতি, রাজ্য সরকার অবশ্যই সহযোগিতা করছে, মানুষের পাশে আছে, মানুষের হয়েই কাজ করছে। তার জন্য আমরা যদি একজন ক্ষুদ্র মানুষ হয়ে যদি যতটুকু পারি সামর্থ্য অনুযায়ী যদি এই সাধারণ মানুষের পাশে থাকতে পারি, এই জন্য আমাদের এই উদ্যোগ।
মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
মায়ের কাছে প্রার্থনা একটাই, সাধারণ মানুষ আমরা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই মায়ের কাছে কামনা করি। মা যেন আমাদের সঠিকভাবে পথ দেখান, সঠিকভাবে মানুষের হয়ে কাজ করতে পারি, মানুষের সাথে থাকতে পারি, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য, মূল উদ্দেশ্য মায়ের কাছে চাওয়া।
রাজ্যে বেড়ে যাওয়া হিংসা যাতে কমে, মায়ের কাছে সেই প্রার্থনা করলাম, এমনটাই জানালেন বিশ্বজিৎ ঘোষ।
মায়ের কাছে একই জিনিস, যে যেন সবাইকে ভালো রাখেন। হ্যাঁ, সারা ভারতবর্ষ, সারা পৃথিবী এবং আমাদের পশ্চিমবঙ্গ অবশ্যই যেন ভালো থাকে, এইটা আমরা চাইছি।
রাজ্যে কোনো হিংসা বাড়ছে, দেখা যাচ্ছে কোনো খুনি ধর্ষণ ঘটনা ঘটছে, মায়ের কাছে কি চাইবেন?
হ্যাঁ, মার কাছে এটাও চেলাম যে এগুলো যেন বন্ধ হয়। বিগত দিনে তো এগুলো ছিল না, এখন দেখছি নতুন করে মাথা চাড়া দিয়েছে। তো মার কাছে বলবো সবাই শুভ বুদ্ধি মানে উদয় হোক, মানুষের মানুষের যে ভ্রাতৃত্ববোধ, সেই বোধটা যেন মানুষের মধ্যে আসে, এইটা আমরা আশা রাখি।
আর সরকারের কাছে কি চাই বলবেন?
সরকারের কাছে একই প্রার্থনা, সরকার ভালো করছে, সব কিছু করছে, সরকার যেন আরও ভালো করে এবং মানে সরকারও যেন ভালো থাকে, এইটাই মার কাছে আশা।
রাজ্যে শান্তি বজায় রাখার বার্তা দিলেন স্থানীয় কাউন্সিলর তপন চক্রবর্তী।
কাছে চাওয়ার কিছু নেই, মার কাছে মূলত চাওয়া শান্তি, শান্তি প্রতিষ্ঠিত হোক সারা বিশ্ব জুড়ে। একদম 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 হিংসা এবং শান্তি, শান্তি চাই আর কি, পরিষ্কার কথা।